আগুনে ভস্মীভূত প্রায় কুড়িটি দোকান, আতঙ্ক পাকুয়াহাটে। রবিবার সকালে প্রায় আটটা নাগাদ মালদার বামনগোলা থানার অন্তর্গত পাকুয়াহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজার সংলগ্ন একটি আবর্জনা স্তূপ থেকে হঠাৎ দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে যায় প্রায় কুড়িটি অস্থায়ী দোকান। প্রথমে আগুন দেখতে পেয়ে এলাকাবাসী নিজেরাই সাবমার্সিবল পাম্পের সাহায্যে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। বহু চেষ্টা করে তারাই আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনেন। পরে খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়, তবে ততক্ষণে বেশিরভাগ দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, হাটের দিন দোকান বসার পাশেই দীর্ঘদিন ধরে আবর্জনা স্তূপ পড়েছিল, যা থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। পূর্ব সতর্কতা এবং নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির জন্য স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
মালদা থেকে আসতে সময় লাগলো না।